আর দেখুন বন্ধুরা, আপ্পামটা কতটা সুন্দর জালিদার হয়েছে আর কতটা মজার লাগছে দেখতে। আর দেখুন তাওয়াটাকে কতটা সুন্দরভাবে উঠে আসলো। আর দেখুন বন্ধুরা কতটা জালিদার আর স্পং নরম তুলতুলে হয়েছে। আর দেখুন নিচ সাইডটা একটুকু পোড়া লেগে যায়নি, কতটা পারফেক্টভাবে হয়েছে নিচ সাইডটা। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপ্পামের রেসিপি, আর তার সঙ্গে থাকবে চাটনি। একদম দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, আর বানানো খুবই সহজ। আর আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আর হবে স্বাস্থ্যকর আর পুষ্টিকর খাবার। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আর আজকে আমি আপ্পামটা বানাবো 10 টাকা প্যাকেটে সুজি দিয়ে। তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, আর বেশি পরিমাণে বানালে বন্ধুরা বেশি নিতে পারো, আর কম বানালে কম পরিমাণ নিতে পারো। তো একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে সুজিটাকে ঢেলে নেব। আর দিয়ে দিব সুজির মধ্যে স্বাদ মতন একটুখানি লবণ, আর দিয়ে দিব আমি 1 চামচ চিনি। আর চিনিটা না পছন্দ করলে এখানে স্কিপ করে নেবেন। আর যতটা পরিমাণে আমি নিয়েছি সুজি, তার 4 ভাগের 1 ভাগ নিয়েছি টক দই, মানে হাফ বাটি আমি টক দই নিয়েছি। আর যে বাটি মেপে আমি টক দই নিয়েছি সে বাটি মেপে নিয়েছি আমি হাফ বাটি জল। ঢাকনাটা নিয়ে গিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো সুজিটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, আর একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। আপ্পামের জন্য আমি চাটনি তৈরি করে নেব। কিছুটা পরিমাণে আমি নারকেল টুকরো করে নিয়েছি, ভেজে রাখা চীনা বাদাম, আর নিয়েছি ভেজে রাখা ছোলা বাদাম, আর দুটো নিয়েছি টুকরো নিয়েছি আদা আর একটা কাঁচা লঙ্কা। এগুলো আমি দিয়ে দিব মিক্সি জারের মধ্যে। আর 1 চামচ দিয়ে দিব চিনি, আর স্বাদ মতো দিয়ে দিব একটুখানি লবণ, আর কিছুটা পরিমাণে নিয়েছি ধনিয়া পাতা, আর সামান্য একটুখানি দিব জল, দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো চাটনিটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নেব। উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, চাটনির জন্য একটা তড়কা তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দেবো সাদা তেল একটুখানি, আর তেলের মধ্যে দিয়ে দেবো আমি গোটা সর্ষে কালো, আর একটা শুকনো লঙ্কা, আর কিছুটা পরিমাণে দিয়ে দেবো কারি পাতা। আর নাড়াচাড়া করে ফোড়নটা আমি ভেজে নেব। ফোড়নটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। তো চাটনির মধ্যে দিয়ে দিব ফোড়নটা।
আর সুজির ব্যাটারটা কিছুক্ষণ রাখার ফলে দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। 10 টাকা প্যাকেটের এক প্যাকেট আমি ইনো নিয়েছি। আর হাতের কাছে ইনো না থাকলে অল্প সামান্য খাওয়ার সোডা দিয়ে দিতে পারেন। এবার ইনোর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য জল, আর জল দিয়ে ভালো করে গুলে নেব। আর ব্যাটারটা খুব একটা ঘন হবে না, আবার খুব একটা পাতলা হবে না। তোমাদেরকে ঘনত্ব আর পাতলাটা দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এভাবে করে কিন্তু করে নিতে হবে, ব্যাটারটাকে গুলে নিতে হবে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনত্ব না, একদম মিডিয়াম করে গুলে নিতে হবে। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। একটা তাওয়া বসিয়ে দেবো উনুনের মধ্যে। তাওয়ার মধ্যে একটুখানি দিয়ে দেবো সামান্য সাদা তেল। আর একটা সুতি কাপড় ন্যাকড়া নিয়েছি, এটা দিয়ে তাওয়াটাতে মুছিয়ে নিব। তো ন্যাকড়াটা দিয়ে আমি তাওয়াতে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি সুজির ব্যাটারটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো এক ডাব্বু করে। তো এক ডাব্বুর মধ্যে তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর এটা নাড়াচাড়ানো করা যাবে না, এভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আর একটু পরে দেখবেন উপরটা শুকনো হয়ে আসবে আর একদম জালিদার তৈরি হয়ে যাবে উপরটা। তো বন্ধুরা লো আঁচে করে জাল করে নিতে হবে, খুব বেশি আঁচ করে জাল করলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। আর দেখুন বন্ধুরা সাইডে সাইডে কিন্তু জালিদার হতে শুরু করে দিয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়ে আসছে। আর দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে। আর দেখুন উপরটা কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছে, তাহলে বুঝে নিতে হবে কি হয়ে গেছে, তুলে নেব। তবে এটা উল্টার দরকার নেই, এভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে, ঢাকা চাপাও কিছু প্রয়োজন নেই। আর দেখুন কত সুন্দরভাবে উঠে আসলো তাওয়াটাকে, আর দেখতে কতটা দুর্দান্ত হয়েছে। আর বানানো বন্ধুরা খুবই সহজ, যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবে। এবার আমি এক ডাব্বু করে দিয়ে দিব। আর নাড়াচাড়া করানোর দরকার নেই, এইভাবে করে কিন্তু জাস্ট রেখে দিতে হবে, তাহলে দেখবেন কি উপরটা শুকনো হয়ে আসবে। আর দেখুন বন্ধুরা নিজের মনে কিন্তু কতটা সুন্দরভাবে জালিদার হয়ে আসছে, পারফেক্টভাবে। দেখুন কতটা সুন্দর লাগছে। আর দেখুন নিজের মনে কিন্তু ফুটো ফুটো হয়ে যাচ্ছে। আর দেখুন বন্ধুরা আমপামটা কতটা দুর্দান্ত হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। আর দেখুন উপরটা কিন্তু শুকনো হয়ে এসেছে, তার মানে বুঝে নিতে হবে কি হয়ে গেছে। তবে 1 থেকে 2 মিনিটে কিন্তু হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না। আর দেখুন কতটা সহজভাবে উঠে আসছে আর কতটা পারফেক্ট হয়েছে তৈরি আমপামটা।
আর দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে, নিচ সাইডটাও কিন্তু পুড়ে যায়নি, কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, কতটা মজার হয়েছে আপ্পামটা। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো আপ্পাম আমার চাটনি একেবারে রেডি। আর দেখলেন তো বন্ধুরা বানানো কতটা সহজ, 10 মিনিটে কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন বাড়ির পরিবারের জন্য। আর দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে। আর দেখুন কতটা সফট নরম তুলতুলে হয়েছে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। বাড়িতে তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। আর দেখুন পিছের সাইডটা কতটা সুন্দরভাবে পারফেক্ট হয়েছে, আপ্পামগুলো কতটা মজার হয়েছে। বাড়িতে তৈরি করে না খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না। আর একেবারে সফট আর জালিদার হয়েছে। আর এরকম যদি আপ্পাম যদি থাকে বন্ধুরা তার সঙ্গে চাটনি, তাহলে কিন্তু আর কোথায় নেই, সকালে ব্রেকফাস্ট কিন্তু জমিয়ে খেতে পারবেন আর খেতে দুর্দান্ত লাগে। আর দেখুন আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি কতটা জালিদার আর সফট নরম হয়েছে। আর দেখে তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা জালিদার সফট হয়েছে। আর সকালের জলখাবারে বন্ধুরা এরকম যদি থাকে টিফিন তাহলে কোনো কথাই নেই, একদম পুরো জমিয়ে খেতে পারবেন। আর বাচ্চাটাকে সকলে দারুণ পছন্দ করবে। তো বন্ধুরা সুজি দিয়ে যে এত ঝটপট আপ্পাম বানিয়ে নেওয়া যায়, তার সঙ্গে চাটনি, মানে ভাবাই যাচ্ছে না। খুবই কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন বাড়ির পরিবারের জন্য, আর সকলে দারুণ পছন্দ করবে। তো বন্ধুরা আপ্পামগুলো একদম হেলদি স্বাস্থ্যকর খাবার, সকালে কিন্তু ব্রেকফাস্টে খেতে পারবেন। খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়, বাড়িতে না তৈরি করে খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। তো প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আজকের আমার আপ্পাম রেসিপি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।